সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ গল্প এটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। গল্প লিখি। তোমার দেখা বা শোনা কোনো ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো। লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো। তোমার লেখা গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব দাও। তো আমরা যে গল্পটা লিখব তার ভিত্তিতে এই প্রশ্নগুলোর উত্তর দিব। যেমন তোমার গল্পের বিষয় কি, গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কি কি ঘটনা ঘটেছে, গল্পে কোনো চরিত্র আছে কিনা, চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা। চলো এখন আমরা একটা গল্প লিখে দেন এর অ্যান্সারগুলো লিখে ফেলি। তো আমাদের গল্প হলো দোয়েল। বৈশাখ মাস, বাতাসের মাস, ঝড়ের মাস। অনুর মা বারবার বলছেন, অনু জানালা বন্ধ করে দে, ঘরে বালি ঢুকবে, বৃষ্টি আসলে সব ভিজে যাবে, জনিকে নিয়ে বারান্দা থেকে ঘরে যা। অনু আর জনি জানালায় দাঁড়িয়ে পাতা উড়া দেখছে। জনি অনুকে বলে, আপু দেখ, পাতার পাখা নেই তবু উড়ছে। বাতাসের সঙ্গে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির জন্য ওরা জানালা থেকে একটু দূরে সরে যায়। মা রান্নাঘর থেকে চেঁচিয়ে অনুকে বলেন, জানালাগুলো বন্ধ করে দে না। বাতাসের সঙ্গে একটি দোয়েল বারান্দায় এসে পড়ে। পাখিটি ভিজে গেছে, একটি পাখনা ভেঙে গেছে, উড়তে পারছে না। অনু আর জনি পাখিটি ঘরে আনে। অনুর মা আহত পাখিটি দেখে কষ্ট পান। তারা পাখিটিকে রান্নাঘরে নিয়ে চুলার পাশে রেখে তাপ দিই। তার গা শুকালে অনুর মা তার ভাঙ্গা পাখায় স্যাভলন লাগিয়ে বেঁধে দেন। জ্বর থেমে গেলে অনুর বাবা বাসায় আসেন। তিনি সঙ্গে একটি খাঁচাও আনেন। অনু আগেই তার বাবাকে ফোন করে খাঁচা আনতে বলেছিল। কয়েকদিন ওরা দোয়েলের যত্ন নেই, ঠিকমতো দানা পানি দেই। প্রথম প্রথম পাখিটি খেতে চাইত না, ওরা জোর করে মুখে পুরে দিত। এখন দোয়েলটি সুস্থ। দোয়েলটি খাঁচায় থেকে কি সুন্দর সুরে ডাকাডাকি করে, কি সুন্দর ওর গায়ের রং। অনু বাবাকে জিজ্ঞেস করে, দোয়েল কেন আমাদের জাতীয় পাখি? ওর চেয়ে তো অনেক সুন্দর পাখি রয়েছে, বড় শক্তিশালী পাখিও রয়েছে। ওর বাবা বললেন, সব কিছুর আকার আর শক্তি দিয়ে বিচার করা যায় না রে মা। দোয়েলকে জাতীয় পাখি করার কারণ আছে। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনুভব করলেন, একটি স্বাধীন দেশের পরিচিতির জন্য কিছু প্রাণী জাতীয়করণ করা দরকার। তখন তিনি অন্যদের সঙ্গে নিয়ে 1972 সালে জাতীয় পাখি, জাতীয় মাছ, খেলা, এমনকি জাতীয় কবি কাকে করা যায় তার সিদ্ধান্ত নেন। জাতীয় পাখি করতে গিয়ে অনেকেই যুক্তি দিলেন, তবে বঙ্গবন্ধু বললেন, দোয়েলকে জাতীয় পাখি করা যেতে পারে, এর একটি আলাদা অর্থ রয়েছে। সবাই জিজ্ঞেস করল, কি সেই অর্থ? তিনি সুন্দরভাবে বললেন, দোয়েলের গায়ে সাদা ও কালো কালার মিশেল আছে। এমন সুন্দর সাদা ও কালো কালার মিশেল আর কোনো পাখির নেই। সবাই মাথা ঝাঁকিয়ে হা সম্মত জানালো। বঙ্গবন্ধু আবার বললেন, বাংলাদেশে বসবাস করে মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এবং বিভিন্ন উপজাতি।
এরা ভিন্ন জাতির, ভিন্ন ধর্মের, ভিন্ন বর্ণের, কিন্তু তারা মিলেমিশে এই বাংলাদেশে বসবাস করবে, কোনো বর্ণ বিভেদ থাকবে না। বিস্ময়ে অনু বলে, বঙ্গবন্ধুর এত বুদ্ধি, হারে মা, বুদ্ধি ছিল বলেই আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। বুদ্ধি আর মমতাই তার বড় সম্বল ছিল, তার জন্যই তিনি লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছিলেন। বাবার কথা শেষ হলে অনু পাখির দিকে তাকিয়ে থাকে, ভাবে পাখি কি জানে তার রূপের জন্যই আজ সে বাংলাদেশের জাতীয় পাখি। অনু আহত পাখিটির দিকে তাকিয়ে বলে, তুমি কি জানো তুমি কত ভাগ্যবান? পাখি মাথা নাড়ে। অনু বাবাকে বলে, বাবা আজ আমরা স্বাধীন আর আমাদের জাতীয় পাখি খাঁচায় বন্দি, ওকে ছেড়ে দিই। জনি কান্নাকাটি শুরু করে, মা আমি দোয়েলটি পুষবো। অনু বলে, জনি ও আমাদের জাতীয় পাখি, ওকে আটকে রাখা অন্যায়। তারপর সবাই ছাদে গিয়ে দোয়েলটিকে উড়িয়ে স্বাধীনতা অনুভব করে। তো আমার লেখা গল্পের ভিত্তিতে প্রশ্নগুলোর উত্তর দিই। আমার গল্পের বিষয় জাতীয় পাখি দোয়েল। দোয়েল পাখি কেন আমাদের জাতীয় পাখি সেটি এই গল্পে তুলে ধরা হয়েছে। অসুস্থ দোয়েলকে সেবা যত্ন করে সুস্থ করা হয় এবং সেটি জাতীয় পাখি, তাই তাকে ছেড়ে দিয়ে খোকা স্বাধীনতা অনুভব করে। গল্পে মা, অনু, জনি, বাবা ও বঙ্গবন্ধু জাতীয় পাখি দোয়েল। চরিত্রগুলোর সংলাপ প্রমিত ভাষায় রচিত।